জীবন থেমে থাকে না, সময়ও থেমে থাকে না, কোনো না কোনোভাবে কিন্তু জীবন চলেই যায়। মানুষ যদি হাজার না খেয়েও থাকে, হাজার কষ্টেও থাকে, তবু কিন্তু সময়ও চলে যাবে, জীবনও চলে যাবে, কিছুই থেমে থাকবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আসলে সত্যি কথা বলতে আমরা সবাই জানি সবার মনের অবস্থা কেমন, দিনকাল কেমন যাচ্ছে, তবুও ভালো থাকতে হয়, ভালো থাকা শিখে নিতে হয়। Life is not a bed of roses, তাই সুন্দর করে বাঁচার জন্য কিন্তু এটাকে আমাদেরই সুন্দর করে নিতে হয়। এই ভিডিওগুলো তখনকার সময়ে করা যখন আমরা সবাই ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন। আমার যে দিনগুলো একবারে খারাপ গেছে তা কিন্তু বলবো না, আসলে মানুষ তখনই অনেক ডিপ্রেশনে চলে যায় যখন সে বেকার থাকে। মেয়ে মানুষ কিন্তু অল টাইম ঘরের কাজে বিজি থাকে, আসলে সবাই না, সবার কথা বলছি না, যারা আমার মতো ছোট বাচ্চার মা তারা তো অল টাইম যে পর্যন্ত বাচ্চা রাতে না ঘুমাবে সে পর্যন্ত বিজি থাকে।
যারা
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি গরুর মাংসের তরকারিটা বসিয়ে দিছি। আর গরুর মাংস কিন্তু আমার আলু না হলে একদমই চলে না। অনেকেই গরুর মাংসে আলু পছন্দ করে না, কিন্তু আমার গরুর মাংসতে আলু চাই চাই। আসলে গরুর মাংস থেকে আমার গরুর মাংসের ভিতর যে আলুটা থাকে ওইটা অনেক পছন্দের। আজকে একটু বুটের ডাল দিয়ে গরুর মাংস করব। গরুর মাংসের তরকারি আলাদা রান্না করছি, আবার বুটের ডাল দিয়ে একটু করে নিচ্ছি।
ছি
কোরবানির মাংস বুটের ডাল দিয়ে খাওয়া হয় নাই, তাই আজকে আমার নিজের জন্য আমি এটা করছি। রিপন এই বুটের ডালের মাংসের তরকারিটা এত পছন্দ করে না, খায় মানে এত পছন্দ করে খায় না। ডালের যে তরকারিটা আছে ওইটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমার বাসায় তৈরি করা স্পেশাল গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তরকারি নামানোর আগেও একবার দিব, জাস্ট এখন একটু দিচ্ছি কষানোর মধ্যে। গরম পানি অ্যাড করে নিচ্ছি। তরকারির মধ্যে অল টাইম চেষ্টা করবেন গরম পানি অ্যাড করতে, তাহলে তরকারির টেস্টটা ভালো আসে। ওইদিকে গরুর মাংসের তরকারিটা হয়ে গেছে। রান্না বান্না শেষ করে আমরা একটু পার্কে গেছিলাম, মানে তিন চার দিন একটানা ঘরে বসে থাকতে থাকতে অনেক খারাপ অবস্থা হয়ে গেছিল। আমরা পার্কে গেছিলাম, তো সেদিন ছয়টা পর্যন্ত কারফিউ শিথিল ছিল, তো এর জন্য আমরা একটু বের হয়েছি তাকরিমকে রেখে। আর নদীর পাড়ে দেখেন মানুষের ঢল, সবাই ঘরে বসে থাকতে থাকতে একদম বোর হয়ে গেছে। করোনার সময় মানুষ ঘর থেকে এত বের হইছে না, কারণ তখন ইন্টারনেট ছিল, হাতে মোবাইল ছিল, সময় কোনো না কোনোভাবে কেটে গেছে। কিন্তু এখন হাতে মোবাইল থাকা সত্ত্বেও তো কোনো কিছু দেখা যাচ্ছে না, কিছু থেকে যোগাযোগ বিচ্ছিন্ন। এখন আর ফোনে কে কথা বলে, সবকিছুই তো নেটে ইন্টারনেটের মাধ্যমে হয়। এসব কথা বাদ দিই, নদীর পাড়ে এত সুন্দর বাতাস ছিল, তো আমরা তাকরিমকে মিস করছিলাম। আর এই যে রিপন, আর আমি বারবার বলছিলাম যে তাকরিম আসলে ভালো হতো, কারণ এখানে অনেক ছোট ছোট বাচ্চারা ছিল। তিন চার দিন একদম ঘরের ভিতর থেকে সবাই তার বাবা মায়ের সাথে বেড়াতে আসছে, তো আমিও আমার পিচিটাকে অনেক মিস করছি। আজকের খোলা আকাশটা দেখেন এত সুন্দর, নদীর পাড়ের বাতাসের কথা কি আর বলবো। আমার কিন্তু নৌকা দিয়ে ঘোরার খুব ইচ্ছা হয়েছিল, কিন্তু আর ঘুরি নাই। ছয়টার মধ্যে আবার ব্যাকও করতে হবে, তো পরে যদি প্রবলেম হয় তাই এর জন্য আর আমরা নৌকা নেই নাই। দেখেন আমাদের সামনে একটা আপুকে দেখা যাবে, উনি ওনার হাজবেন্ডের জন্য অপেক্ষা করছে। ওনার হাজবেন্ড পরে দেখলাম নৌকা নিয়ে আসছে। আমার বরাবরই মানুষ যেখানে থাকে, যেখানে মানুষের ভিড় থাকে ওইখানে যেতে ভালো লাগে। আর রিপনের বরাবরই একবারে নীরব জায়গা পছন্দ। অনেকদিন পর বাসা থেকে বের হয়ে একবার রিল্যাক্স লাগছিল, খুবই ভালো লাগছে।